বলি যে কি কিসের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ওরা তো কাটবে ঘোড়ার ঘাস নাকি? কিন্তু এরকম তো হইতে দেওয়া যাবে না। আমরা 4টা বছর সবাই যে এখানে কাটাইলাম, 4টা বছর কি করলাম? আমি নিজের নিজে একটু প্রশ্ন করি যে 4টা বছর আমরা কি করলাম? আমাদের এরকম যথেষ্ট যন্ত্রপাতি আছে, সব আছে, কিন্তু কিসের অভাবে হচ্ছে না? এটা হচ্ছে দক্ষ টেকনিক্যাল লোকের অভাবে। আমাদের পলিটেকনিক এখানে লাগবে কারিগরি লোক। এখানে যদি কি নন টেকনিক্যাল একজন অনার্স করা লোককে এসে যদি এখানে নিয়োগ দেয়, আমরা তাদের বিরুদ্ধে না, কিন্তু যেখানে যার প্রয়োজন তার সেখানে তো তাকে দেওয়া উচিত নাকি? এখন কথা হচ্ছে কি, তারপরে এটা আমরা যে ক্যাম্পাসে আসলাম, আমরা তো এখন কিছুদিন পরে বের হয়ে যাবো, কিন্তু আমরা চাই না যে আমাদের লাইফটা যেভাবে কেটে গেছে এরকম করে সবার যাক, এরকম তো আমরা চাই না। আমরা চাই কি অন্তত পক্ষে আমাদের পরবর্তীতে যারা আছে তারা যেন কি অন্তত পক্ষে কিছু জানতে পারে, একটা জায়গায় যা নিজেকে ইঞ্জিনিয়ার হিসেবে পরিচয় দিতে পারে যে আমি ইঞ্জিনিয়ার। এটা আমাদের মধ্যে অনেক সিনিয়র বাইরেও আছে, দেখবি তারা কি লজ্জায় ইঞ্জিনিয়ার পরিচয় দেয় না, মানে তার ওই বিষয়টা নিয়ে আসে একজন ইঞ্জিনিয়ার, তার যদি প্রশ্ন করে ধরো সে একজন সিভিল ইঞ্জিনিয়ার, তার একটা মাপ জিজ্ঞাসা করলো ভাই এখানে কত, এক এস্টিমেট জিজ্ঞাসা করলো, সে বলতে পারে না। তখন কি সেই লজ্জাতে অনেকে আছে ইঞ্জিনিয়ার পরিচয় দেয় না, কি করবে সে তো কিছু জানে না। এটা কিন্তু তার নিজের দোষ না, যেটা তাদের নিজের দোষ না, এটা এখন আমরা অনেকে মনে করতে পারি যে আমরা পড়ালেখা করি এটা ওনার দোষ, কিন্তু না, ইঞ্জিনিয়ারদের অরিজিনাল হচ্ছে হচ্ছে কি প্র্যাকটিক্যাল, কিন্তু প্র্যাকটিক্যাল কাজগুলো হচ্ছে না। তারপরে এটা আমাদের, এটা মানে আমরা নামে একটা ক্যাম্পাস, নামে আমাদের একটা প্রতিষ্ঠান, আমাদের কোনো খেলাধুলা নাই, কিছু নাই, একটা সাংস্কৃতিক প্রোগ্রাম নাই, তারপরে হচ্ছে নবীন বরণের একটা ব্যাপার আছে, সবারই তো কিছু মেমোরিজও তো লাগে নাকি? আমাদের একটা নবীন বরণ নাই, তারপরে এই যে সিনিয়ররা ক্যাম্পাস থেকে যখন চলে যায় তাদেরকে একটা বিদায় অনুষ্ঠান দেওয়া হয় না। তারপরে আমাদের সবাই জানে, সবাই জানে কি আমাদের প্রচুর টিচারের সংকট, আর বলছি কি আমাদের যাতায়াতের জন্য এটা আমরা একটা ফি দিই না ভর্তি সময়, একটা ফি দিই, তারপরে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের সময় একটা ফি দিই, ওইখানের মধ্যে কি এটা আমাদের বাস ভাড়া আনুষঙ্গিক এগুলি কিন্তু কি ওই ফিরেও কিন্তু কি তারা নেয়, কিন্তু কই আমাদের আমরা কি নিজের টাকায় গাড়ি দিয়ে চলাচল করি, হ্যাঁ টাকায় চলাচল কি আমরা এই রাজ্যের প্রিন্সিপাল স্যারের মাধ্যমে অনেক চেষ্টা করছি, বা আঞ্চলিক কার্যালয়ে যিনি আছে তাদের কাছে কি চিঠি দিয়ে চেষ্টা করছি, কিন্তু কোনো কাজ হয় না। এই জন্য আমরা এখন আর কি কারো ধরবো না, কিন্তু তাদেরকে আমরা মাধ্যম হিসেবে তাদের মাধ্যমে আমরা একদম রুলস রেগুলেশন অনুযায়ী, আমরা তো সবাই স্টুডেন্ট নাকি, ওই যে আনসারদের মতো গিয়ে কি ঘেরাও করবো ইয়ে করবো, এগুলো তো আমাদের নীতিতে নাই। আজকে আমরা কি সুশৃঙ্খল চাই, আমরা বিশৃঙ্খল চাই না। আর এই বিশৃঙ্খলতার বিরুদ্ধে এতদিন ধরে কি এই যে 15 দিন ধরে আমাদের এতজন ভাই মারা গেল, আমরা তো মারা যেতে পারতাম না কি ভাই? যে কোনো অন্যায় দেখলে তো সবারই রুখে দাঁড়াইতে, আজকে আপনার উপরে এসে কালকে যে আমার উপরে হবে না, তার কি গ্যারান্টি? কোনো নিশ্চয়তা আছে?
তাই তো এগুলি নিয়ে কি সবারই তো মুখ খুলতে হবে। এই জন্য কি আমরা কিছু দেখো সবাই, আমি মনে করি এটা কি শুধু আমাদের এখন না, যদি এই চিঠিটা আমরা এটা লিখে আসছি, এটা মধ্যে যদি সংশোধন করা লাগে বা এটা ভুল আছে, আমরা সাথে সাথে সংশোধন করবো, ঠিক আছে? আমরা চাই কি আমরা এটা সরাসরি একদম কারিগরি বোর্ডের যিনি পরিচালক আছে তার কাছে এই চিঠিটা পৌঁছাবো, যেন কি আমাদের এই সমস্যাগুলো খুব দ্রুতই কি যেন সমাধান হয়। সবাই তো সমাধান চায় নাকি? সবাই দক্ষ হতে চায় না কি? তাই তো ক্যাম্পাসে ভাই শুধু পড়ালেখা না ভাই, পড়ালেখার পাশাপাশি এনজয়েরও তো দরকার আছে। একটা কালচারাল কোনো একটা প্রোগ্রাম হয়, একটা সাংস্কৃতিক কোনো প্রোগ্রাম হয়, সব কিছুরই তো দরকার আছে নাকি? আর এখন হয়তো বা চিঠিতে লেখতে গেলে অনেক টুকটাক বিষয় আছে, ওগুলো উল্লেখ করলে কি খারাপ দেখা যায়। এই জন্য আমরা গুরুত্বপূর্ণ টপিক যেগুলা ওইগুলো কি এটা তো উল্লেখ করছি। এটা এখন আসছে আমাদের মূল কর্ম ইয়ে হচ্ছে, আমরা হচ্ছে যিনি আঞ্চলিক পরিচালক আছে কারিগরি বোর্ডের, তিনি আঞ্চলিক পরিচালক বরিশাল বোর্ডের বরিশালের, আমরা তার কাছে কি একটা স্মারকলিপি দিব, তার মাধ্যমে মানে তিনি মাধ্যম, তার মাধ্যমে যেন কি ওটা বোর্ডে পৌঁছায়। আবার পাশাপাশি হচ্ছে আমরা আমাদের প্রিন্সিপাল স্যারের কাছে কয়েকজন গিয়ে, হ্যাঁ আমরা প্রিন্সিপাল স্যারের কাছে কয়েকদিন গিয়ে একটা কৃষি দিব। আমরা কোনো ওই যে হই হুল্লোড় বা প্রিন্সিপাল স্যারের রুমের সামনে ঘেরাও করা, তারা আমাদের শিক্ষক ভাই, তাদেরকে যথেষ্ট সম্মান করতে হবে। আমরা তাদেরকে সম্মান না করলে তো লাভ নাই নাকি? শিক্ষকদেরকে কষ্ট গুরু তো করে, গুরুর উপরে লাভে লাভ নেই। তারা অনেক অভিজ্ঞ, যারা আছে তারা অনেক অভিজ্ঞ, তারা আমাদের চাইতে হাজার গুণ বেশি ভালো বোঝে। হয়তো অনেক কিছু কি তারা পরিস্থিতির চাপেও অনেক কিছু করতে পারে না। এখন এই জন্য সবাইকে আমরা যারা আছি, হ্যাঁ আমাদের সবাইকেই এই হাল ধরতে হবে। আমরা তো নিজেরা গেলাম তো গেলাম, এখন তো শেষ। এখন বাকি যে তোমাকে পরে যারা আসবে তারাও কি এভাবে কেটে যাবে? এটা তো হইতে পারে না নাকি? এখন এই যে ঠিকগুলো একটু ধরে শোনা।